ভিডিও করো, আমাকে তুলবা না ভিডিও, খবরদার মানা করে দিল কিন্তু।
কার্যকলাপের সৃষ্টি তৈরি হলো।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا.
ও ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যায় আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি, সহসভাপতি, কাহালু উপজেলা শ্রমিক কল্যাণের সভাপতি, সেক্রেটারি এবং পৌর জামাত ইসলামের সম্মানিত আমির সহ আমার সামনে উপবিষ্ট সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পেশ করলেন। এখন আপনাদের সামনে আমি বলতে চাই যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গঠনতন্ত্রের আলোকে আমাদের কেন্দ্রীয় সংগঠন 3 বছরের মেয়াদ, আর জেলা থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে 2025 এবং 26 সেশনের জন্য কাহালু উপজেলা পৌরসভার সভাপতি এবং সহসভাপতি যাদের নাম ঘোষণা করা হয়েছে, আপনারা সবাই সর্বসম্মতিক্রমে শুকরিয়া আদায় করেছেন এবং আপনারা সাপোর্ট করেছেন। আমরা তাদের শপথ পাঠ করাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি
সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য ও আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দেব
এর আনুগত্য ও আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়ে কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
জান প্রাণ দিয়ে কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুরক্ষা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ
ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব। ফেডারেশনের জনশক্তির মধ্যে
ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফায়সালা করিব।
সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব। ফেডারেশনের আমানত সমূহের
ফেডারেশনের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব। নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়ে চলিব এবং তদ অনুযায়ী ফেডারেশনের সংগঠন
নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী ফেডারেশনের সংগঠন শৃঙ্খলা।
ও শৃঙ্খলা।
অশেষ রহমতের মধ্যে বসার তৌফিক দান করেছে, তার দরবারে আমরা মনের অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে সৃষ্টি জগৎ সৃষ্টি হইতো না। আমাদের প্রিয় নবী, আমাদের সর্বকুলে সর্বশ্রেষ্ঠ মানব, আমাদের জাতির কল্যাণের দূত, তার।
আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিকরা হলো আল্লাহর বন্ধু। কে বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরকম একটি সংগঠনে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, এই বার্ষিক সম্মেলনে যারা আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আল্লাহর শুকরিয়া আদায় করে রাসূলের প্রতি সালাম জানিয়ে কথা শুরু করছি। আসলে কথা কম, কাজ অনেক বেশি। আমি আপনাদের বিষয়ে চারটি কথা বলবো, শুধু চারটা।
উপস্থিতি আজকে সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং আমার সামনে বসা ইমানদার দিনদার ভাই সব, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগে এরকম পরিবেশ ছিল না, কালু আসছি ঘুরছি গেছি, আপনি এখানে পাইনি, আপনারাও ছিলেন না, আমরাও ছিলাম না। এখন ইনশাআল্লাহ আমাদের জন্য একটা ভালো সময় আসছে। আমাদের রোজার পরে নির্বাচন, আপনাদের ট্রেড ইউনিয়নের 29টা সংগঠন আছে, তার মধ্যে সবচাইতে শক্তিশালী হলো পরিবহন। রাষ্ট্রের যদি চাকা ঘুরে রাষ্ট্র থাকবে, না ঘুরলে সরকার আউট, ভাগা লাগবে। তা আপনাদের কাছে দাবি, আমার একটা ছোট ভাই আছে সদস্যর ভোট।
শ্রমিক কল্যাণের অনেকগুলো কাজ আছে, যদিও বলা হচ্ছে যে শাখা সংগঠন, কিন্তু মূল সংগঠনের চেয়ে বেশি কাজ শ্রমিক কল্যাণে। শ্রমিক কল্যাণ সব জায়গাতেই কাজ করতে পারে, মূল সংগঠন সব জায়গায় কাজ করতে পারে না। এই জন্য আপনাদেরকে আগামী দিনে এমনভাবে গড়ে উঠতে হবে যে আর মাধ্যমে এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব হয়। যদি ইসলামী রাষ্ট্র কায়েম করতে হয় তাহলে তিনটা শক্তিকে একসঙ্গে চলতে হবে। ছাত্র সংগঠনে চলতে হবে, শ্রমিক সংগঠনে চলতে হবে এবং সাংস্কৃতিক সংগঠনে চলতে হবে। এই তিনটা শক্তি যদি একটু পিছিয়ে যেটা পড়বে, ওই কয়েকদিন অপেক্ষা করতে হবে, দেরি হবে। এই জন্য দেরি নয়, আগামী দিনে সকল লড়াই সংগ্রামে আমরা একতাবদ্ধ হব। পরিশেষে একটা কথা, সেটা হচ্ছে অনেক কিছু শোনা যাচ্ছে, অনেকে অনেক কথা বলছেন, অনেক কিছু করার চেষ্টা করছেন। এই বাংলার জনগণ আওয়ামী লীগকে যেভাবে তাড়াইছেন, তাদেরকেও প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে এই উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাহালু পৌর কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা শাখার সম্মানিত সভাপতি মঞ্জুরুল ইসলাম ভাই রাজু। আরও উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণের চেয়ে অধিক প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাহালু পৌর শাখার আজকের দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত রয়েছেন প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেছেন আমাদের কাহালুর কৃতি সন্তান বগুড়া জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম রাজু। আজকের এই সম্মেলনে উপস্থিত রয়েছেন আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব রবিউল ইসলাম। আজকের এই সম্মেলনে উপস্থিত রয়েছেন সংগ্রামী সহসভাপতি জনাব শাহাদত হোসেন ভাই। আজকের এই শ্রমিকের কথা বলে তাদের সাথে তাদের ঘাড়ে বন্দুক রেখে তাদের জুলুম করে নিজেদের স্বার্থ উদ্ধার না করে তাদের পাশে দাঁড়ান, তাদের দুঃখ দুর্দশা উপলব্ধি করুন, তাদের জন্য কাজ করুন। আমরা বলতে চাই এই কথাগুলো শ্রমিক কল্যাণ ফেডারেশন ছাড়া আর কারো পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয়। সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হাতে শক্তিশালী করি এবং কাহালুর এই শ্রমিক আন্দোলনকে আমরা বেগবান করার জন্য এই নেতৃত্বকে সহায়তা করব, এই আশা ব্যক্ত করছি। সংগ্রামী বন্ধুগণ আমার, আজকে শ্রমিকদের যে অধিকার, সেই অধিকার সম্বন্ধে অনেক ওয়াকিবহাল নয়। আমরা বলতে চাই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন নামে সরকারের অর্থাগারে, সরকারের কোষাগারে কোটি কোটি টাকা রয়েছে। সেই কোটি কোটি টাকা এই গত সরকারের লুটেরারা লুট করেছে, তাদের সেই টাকাগুলো দিয়ে বিদেশে তারা পাড়ি জমিয়েছে, গাড়ি বাড়ি করেছে। আমরা আগামী দিনে নতুন করে আর কোনো লুটেরাদেরকে বাংলাদেশের মসনদে দেখতে চাই না, ঠিক কিনা? সুতরাং এই লক্ষ্যকে সামনে রেখে আগামী দিনে যে লড়াই সংগ্রাম হবে, যে ভোট যুদ্ধ হবে, সেই ভোট যুদ্ধে কাহালু শ্রমিক কল্যাণ ফেডারেশন, পৌর শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশন অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। যদি জীবন দিতে হয় কাহালু পৌরসভার শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ সহ সকল কর্মী সবার আগে প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বলতে চাই আগামী দিনে শ্রমিক কল্যাণের যার যে সমস্যা আছে আপনার কমিটিকে বলবেন, এই কমিটির মাধ্যমে আমরা থানা, জেলা, প্রয়োজনে কেন্দ্রীয় কমিটির সহায়তা নিয়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করব, আপনাদের সেই অন্তরে জ্বালা বিভিন্ন কষ্ট দূর করার চেষ্টা করব। সংগ্রামের আমার শ্রমিকদের জন্য অনেক ফান্ড রয়েছে, সেখান থেকে অর্থ লুটপাট করে দেওয়া যাবে না। আমরা বলতে চাই, যারা শ্রমিক সহ বাংলাদেশের অর্থ লুট করে বিদেশে পাড়ি জমে লুকিয়ে আছে, বর্তমান সরকারকে বলবো অচিরেই এই সমস্ত লুটারদেরকে, এই সমস্ত ডাকাতদেরকে ধরে নিয়ে এসে বাংলাদেশে বিচার করা হোক এবং শ্রমিকের অর্থ ফিরে দিয়ে তাদের।
والصلاة والسلام على سيد المرسلين صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাহালু পৌর শাখার উদ্যোগে আজকের এই সম্মেলনে সম্মানিত সভাপতি ও উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি অধ্যাপক আব্দুল হান্নান আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আজকের কাহালু পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের সামনে রয়েছেন উপদেষ্টা মণ্ডলী কাহালু উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা, আমার সামনে রয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দুজন সহসভাপতি সহ বিভিন্ন।